আমাদের আদর্শ হচ্ছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সর্বক্ষেত্রে এমন কোনো জায়গা নাই, এমন কোনো প্রেক্ষাপট নাই, এমন কোনো স্থান নাই যেখানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ নাই। আমরা জালেম হইলেও, কি বলে মজলুম হইলেও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ আছে, পরাজিত হইলেও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ আছে, আবার বিজয়ী হইলেও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কি আছে, আদর্শ আছে। দুর্বল হইলেও আছে, সবল হইলেও আছে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একসময় দুর্বল ছিলেন, পরে সবল হইছেন। দুর্বল অবস্থায় কি করছেন, সবল অবস্থায় কি করছেন, সবগুলো সূর্যের মতো স্পষ্ট। এজন্য আমাদের মুসলমানদের জন্য অন্তত ব্যক্তিগতভাবে কিছুই করার প্রয়োজন নেই, সব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ থেকে নিয়ে করলেই হবে, এবং তখনই সেটা আবাদত হবে এবং আমরা সফল হইতে পারব। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর খেলাফত আমলে এই লোকটা নামাজে দাঁড়াইছে, আইসে পরে দাঁড়াইছে সামনে, এটা পিছনে দাঁড়াইতে পারতো। মানুষটা তো আল্লাহ তাআলা আক্কল দিছে ব্যবহার করার জন্য, আক্কল খাটায় কাজ করতে হয়। তো যাই হোক, যে কথাটা বলতেছিলাম, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর খেলাফত আমলে তো যখন আরেকটা বিষয় আমরা বুঝি সংক্ষেপে, আরব দেশে কিন্তু কোনো রাষ্ট্র ছিল না, মানে কোনো রাজত্ব ছিল না, কোনো রাজা বাদশা ছিল না। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের নবী যখন তিনি আত্মপ্রকাশ করেন, তো ওই জমানায় আরব দেশে কোনো কি ছিল না, কোনো বাদশা ছিল না, কোনো রাষ্ট্র ছিল না, রাজত্ব ছিল না কারো। ওনারা গোত্রভিত্তিক, এলাকা ভিত্তিক, মহল্লা ভিত্তিক ওনারা পরিচালিত হইতেন। কথার কথা, এখানে একটা সিংলাবো একটা ছোট গ্রাম, এরকম একটা বংশ, তো এখানে যারা আছে এরাই এই এলাকাটা কি করতো, চালাইতো। এইভাবে পুরো আরব দেশ কি করতো, গোত্র গোত্র চলতো। গোত্রপ্রধান যেটা বলতেন তারা সেটাই কি করতো, মানে আমল করতো, সেভাবে চলতো। ওনার কথার উপরে যুদ্ধ করতো, ওনার কথার উপরে যুদ্ধ বন্ধ হইতো, যাবতীয় কাজগুলো ওই গোত্রপ্রধানের উপরেই নির্ভর করতো, ওনার ফায়সালার উপরে সব কিছু হইতো। তৎকালীন জমানায় আপনার রাষ্ট্র বলতে বড় মাপের দুইটা রাষ্ট্র ছিল। একটা হচ্ছে যে আপনার ইরানের, আপনার এটাকে এই পারস্য বলে, ইরানের রাষ্ট্র, বর্তমানে যে ইরান, তখন তারা মুসলমান ছিল না, তো তৎকালীন জমানায় এদেরকে অগ্নিপূজক বলা হইতো, অগ্নিপূজক, তারা আগুনের পূজা করত।
এটা ইরানের একটা রাষ্ট্র ছিল, আরেকটা রাষ্ট্র ছিল বর্তমানে ইটালি নাম, রুম বলা হয়তো তৎকালীন জমানায়। এইটা এটাকে এরকমভাবে রুম বলা রুম বলা হয়তো, ইটালির বর্তমানে যে রাজধানী রোম, তো রোম পারস্য এই দুইটা রাষ্ট্রই বড় মাপের ছিল। আর যত এলাকা ছিল এই দুই রাষ্ট্রের অধীনে ছিল। আর আরব দেশ এই দুই রাষ্ট্রের অধীনে থাকা থেকেও মুক্ত ছিল, এরা এই দুই রাষ্ট্রের অধীনেও ছিল না। আর এই দুই রাজা বাদশাহ মনে করত যে এদেরকে শাসন করা আমাদের দ্বারা সম্ভব না, এদেরকে আমার শাসন করা দরকার নেই, এরকম মানে তাদেরকে তারা ছাড় দিয়ে রাখছে যে না, এরা যেহেতু কারো অধীনে আসতে চায় না, তো আমরাও তাদেরকে দরকার নেই, বাধ্য করা দরকার নেই। আচ্ছা, যখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসলেন এবং তিনি এক পর্যায়ে শক্তিশালী হইলেন, মক্কা বিজয় হয়ে গেল, তখন একটা অটোমেটিক একটা কি হয়ে গেছে, রাষ্ট্র কায়েম হয়ে গেছে, একটা রাষ্ট্র প্রতিষ্ঠিত হয়ে গেছে। অর্থাৎ আরব দেশ, মিডল ইস্টের যেখানে কোনো রাষ্ট্র ব্যবস্থা ছিল না, সেখানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেহনতের মাধ্যমে, চেষ্টা প্রচেষ্টার মাধ্যমে, ইসলাম প্রচারের মাধ্যমে একটা রাষ্ট্র কি হয়ে যায়, কায়েম হয়ে যায়, একটা রাষ্ট্র প্রতিষ্ঠা লাভ করে। এই রাষ্ট্রের প্রথম রাষ্ট্রনায়ক হচ্ছেন আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দ্বিতীয় রাষ্ট্রপতি হচ্ছেন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, এবং তৃতীয় রাষ্ট্রপতি হচ্ছেন হযরতে ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর জমানায় আপনার এই রোম, পারস্য, ইরান এবং ইটালি এই উভয় রাষ্ট্রের বিরুদ্ধে মুসলমানরা কি করে, রুখে দাঁড়ায়। যারা কোনো রাষ্ট্রই ছিল না, রাষ্ট্র একটা হইয়া দুই পরাশক্তি যাদেরকে পরাজিত করা যায় না, দুই মহাশক্তি, এদের বিরুদ্ধে মুসলমানেরা কি করতেছে, একটা টাইমে লড়াই করতেছে একই সময়। কিছু সৈনিক, মুসলমানদের কিছু সৈনিক রোমের বিরুদ্ধে লড়াই করতেছে, আর কিছু সৈনিক ইরানের বিরুদ্ধে লড়াই করতেছে। তখন আপনার সাহাবিটার নাম সম্ভবত কি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা হইবেন সম্ভবত, আমার গালেবে গোমান, পুরা নামটা আমার মনে নাই। তো যাই হোক, একজন সাহাবি, উনি সম্ভবত দূর সম্পর্কের আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মামা ছিলেন, দূর সম্পর্কের মামা, অর্থাৎ আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মামা হিসেবে তিনি কি ছিলেন, পরিচিত ছিলেন। এই সাহাবিকে আপনার কমান্ডার বানাইয়া, নেতা বানাইয়া, বাহিনীর নেতা বানাইয়া ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইরানের অভিমুখে রওনা করছেন যে তুমি ইরানে আক্রমণের জন্য যাও।
তো যখন আমরা তো এরকম বিশেষ কোনো ব্যক্তি বা বিশেষ কোনো কাজে কেউ যখন যায় অনেক মানুষ, তো আমরা বেশ রাস্তা আগায় দেওয়ার চেষ্টা করি। তো ওমর রাদিয়াল্লাহু তাআলা যেহেতু রাষ্ট্রপতি ছিলেন, তো তিনি একটা বাহিনীকে পাঠাচ্ছেন যেখানে হয়তোবা শত শত মানুষ কি হবে, শহীদ হবে। কে শহীদ হয় বলা যায় না। এজন্য সেনাপতিকে তিনি এই কথাগুলো বলতেছেন আর হাঁটতেছেন যে শুনো, আল্লাহ তাআলা মন্দকে মন্দের দ্বারা প্রতিহত করে না। আল্লাহ তাআলা কি করেন না? মন্দকে মন্দের দ্বারা প্রতিহত করেন না। যেমন কেউ এসে আপনার বাড়িঘর লুটপাট করে নিয়ে গেল, বাড়িঘর জ্বালাই দিল, এটা একটা মন্দ কাজ। আপনি সুযোগ পাইয়া তার বাড়িঘর জ্বালাই দিলেন, লুটপাট করলেন, এটা আরেকটা মন্দ কাজ। এটা কি আরেকটা মন্দ কাজ। তো এক লোক আমার বাড়িঘর জ্বালাইছে, আমি সুযোগ পাইয়া তার বাড়িঘর কি করছি, জ্বালাইছি। সে সুযোগ পাইলে আবার কি হবে? কি হবে? আবার আমার বাড়িঘর কি করবে? জ্বালাইবে। তাহলে কি কোনো সমাধান হইল? কোনো সমাধান কিন্তু হয় নাই। তখন পরবর্তীতে কি হবে? আমি যখন আবার সুযোগ পাইব তখন আমি আবার তার কি করবো, বাড়িঘর জ্বালাইব। এইভাবে কি করতে থাকবে? মন্দের পর মন্দ চলতেই থাকবে। এই কথাটাই ওমর রাদিয়াল্লাহু আনহু বলছেন যে শোনো, আল্লাহ তাআলা কখনো মন্দকে মন্দের দ্বারা কি করেন না, প্রতিহত করেন না, নিঃশেষ করেন না, ব্যানিশ করেন না, বরং আল্লাহ তাআলা মন্দকে উত্তম আদর্শের বিনিময়ে কি করেন, ধ্বংস করে দেন। উত্তম আদর্শের বিনিময়ে। ধরেন যে আপনার বাড়িঘর জ্বালাইছে, আপনার অনেক ক্ষতি করছে, কিন্তু আপনি ক্ষমতা পাওয়ার পরে তার কোনো ক্ষতি করেন নাই, তাইলে মন্দ এখানে কি হয়ে গেল? শেষ হয়ে গেল। আবার যখন সে ক্ষমতা পাবে তখন সে আর আমার বাড়িঘর কি করবে না, জ্বালাইতে আসবে না। তাহলে আমার এই উত্তম আদর্শের কারণে মন্দটা এখানেই কি হয়ে গেল? দাফন হয়ে গেল, বন্ধ হয়ে গেল। এটা হচ্ছে ইসলামী ল, ইসলামী রুল, যে আল্লাহ তাআলা মন্দকে ব্যানিশ করে দেন উত্তম আদর্শের দ্বারা, ভালো ব্যবহারের দ্বারা, সৎ ব্যবহারের দ্বারা, সৎ আচরণের দ্বারা। এই বিষয়গুলো আমাদেরকে খুবই দিলের মধ্যে গাঁথতে হবে, মনে রাখতে হবে যে আমরা কি চাচ্ছি। আমরা এক আমরা মানুষ, কোনো মানুষ মানুষ হওয়ার কারণে জান্নাতে যেতে পারবে না, আখেরাতে মুক্তি পাবে না। যে সে মানুষ আর মানুষ হিসাবে মারা গেছে, তার ভিতরে মানে ইসলামের কোনো কিছুই ছিল না, আল্লাহ পাকের কোনো হুকুম ছিল না, তো এরকম মানুষ মারা গেলে সে মানুষ হওয়ার কারণে জান্নাতে যাবে নাকি? যাবে না। তাহলে শুধু মানুষের কোনো কি নাই, ভ্যালু নাই, শুধু শুধু মানুষের কোনো দাম নাই। মাদার টেরেসা একটা মহিলার নাম, ওনার আদর্শিক অনেক ঘটনা আছে, ওনার আদর্শিক কি আছে, অনেক উত্তম আদর্শের অনেক উদাহরণ আছে, ঘটনা আছে, স্কুলের বই পুস্তকে পাওয়া যায়। এই মাদার টেরেসা ধর্মে কি ছিলেন জানেন আপনারা? খ্রিস্টান। ধর্মে কি ছিলেন? খ্রিস্টান। তো তার দেখবেন যে আপনি হয়তোবা তার জীবনী পড়লে বা কোনো লেখক তার কোনো বদনামই লেখে নাই কোনো বইয়ের মধ্যে, অর্থাৎ সে শুধু ভালোই করছে, ভালোই করছে, ভালোই করছে। এত ভালো মানুষটাও জান্নাতে যাবে না, এত ভালো মানুষটা কি করবে না, জান্নাতে যেতে পারবে না। জান্নাতের প্রথম জিনিস হচ্ছে ঈমান। ইসলামী কায়দায় আল্লাহকে বিশ্বাস করতে হবে, এটা হচ্ছে জান্নাতের প্রথম জিনিস। এটা না থাকলে যত ভালো লোকই হোক না কেন সে জান্নাতে যেতে পারবে না। এত দান করছে, এত দান করছে, ভালো লোকটা ইমান নাই, কোটি কোটি টাকা মানুষের কি করছে, দান করছে, জান্নাতে যাবে না। হাজার হাজার কোটি টাকা দান করছে, ধরেন যে বিশ্বর মালিক ছিল, পুরা পৃথিবীর মালিক ছিল, পুরা পৃথিবীর সমস্ত সম্পত্তির মালিক ছিল, এই পুরা পৃথিবীর সমস্ত সম্পত্তি এই লোকটা মানুষকে দান করে দিছে, কিন্তু তার ইমান ছিল না, জান্নাতে যাবে না। জান্নাতে কি যাবে না। তাহলে শুধু মানুষের কোনো কি নাই, দাম নাই। ইমান ছাড়া ভালো মানুষেরও কি নাই, দাম নাই, আল্লাহর কাছে দাম নাই। তো জন্য ভাই দোস্ত বুজুর্গ, মানুষ দামি হয় আল্লাহ তাআলার কাছে কোয়ালিটির কারণে, কোয়ালিটি, গুণাবলী, গুণাবলী, গুণাবলীর কারণে মানুষ দামি হয়। এক নাম্বার গুণ হচ্ছে ইমান, দ্বিতীয় গুণ হচ্ছে নামাজ, তৃতীয় গুণ হচ্ছে রোজা। এইভাবে ইসলামী সমস্ত গুণ। হাদিসের মধ্যে আছে আল্লিকাউ বিওয়াজহিন তালকিন সাদাকাতুন, মানুষের সাথে ইমানদার যদি হাসি মুখে কথা বলে, এটাও দান সদকা করার সওয়াব হবে। এটাও কি হবে? দান সদকা করার সওয়াব হবে হাসি মুখে কথা বললে। তাহলে এটা একটা ভালো কাজ, মানুষের সাথে হাসি মুখে কথা বলা।
মানুষকে মানুষের সাথে হাসি মুখে মুচকি হেসে কথা বলা, এটা একটা ভালো কাজ। তাহলে এই ভালো কাজটারও সে কীভাবে সওয়াব পাবে, বিনিময় পাবে। এই জাতীয় যত ভালো গুণ আছে, যার ভিতরে যত বেশি ভালো গুণ থাকবে তত বেশি সে আল্লাহর কাছে দামি হবে, তত বেশি সে আখেরাতে সুবিধা পাবে। তাই জন্য ভাই দোস্ত বুজুর্গ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক সময় দুর্বল ছিলেন, মজলুম ছিলেন, সমস্ত সাহাবায়ে কেরাম সহ মজলুম ছিলেন, জুলুম অত্যাচারের শিকার হয়েছেন। মক্কা বিজয়ের পরে কি প্রতিশোধটা নিছেন, কি বলেন, কি করছেন মক্কা বিজয়ের পরে? যে আয় সুযোগ এবার পাইছি, দর সব কেন কোনটা পলাইছে দর, করছেন নাকি এটা? কি বলেন, এটা করছেন? তাহলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শের ভিতরে দুইটাই ছিল, উনি মজলুম ছিলেন, এক সময় আবার শক্তিশালী হয়েছেন, রাজা হয়েছেন, বাদশাহ হয়েছেন, কিন্তু অন্যায় কোনো প্রতিশোধ তিনি নেন নাই, এমনকি ন্যায়সঙ্গত প্রতিশোধও নেন নাই। আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এক নিকট আত্মীয়কে খুন করা হয়েছে, ওইটার প্রতিশোধের পালাটা অভিভাবক হিসাবে নবী ছিলেন, প্রতিশোধ নিলে উনি নিতে হবে এমন ছিল অবস্থাটা। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা বিজয়ের পরে দাঁড়াইলেন, যত সম্ভব লোকদেরকে ডাকলেন। তো যারা মনে করতো যে আমরা ওনার কোনো ক্ষতি করি নাই, উনি আমাদের কোনো ক্ষতি করবে না, তো ওনারা কি করছে, আসছে। আর যারা মনে করছে যে আমরা তো ওনার অনেক ক্ষতি করছি, অনেক জুলুম করছি, অত্যাচার করছি, তো মনে হয় উনি আমাদের কিছু করতে পারে, তো এরা কি করে নাই, আসে নাই। তারা কি করছে, পাহাড়ের উপরে লুকাইছে, লুকায় লুকাইয়ে খবর সংগ্রহ করার চেষ্টা করছে যে উনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি ঘোষণাটা করে, যে যারা আমার উপরে জুলুম করছে সবটি তৈরি বাইরে লাও, এরকম বলে নাকি কোনো ক্ষমা টমা বা কোনো ছাড়টার দেয়। এই খবরের জন্য তারা কি ছিল, অপেক্ষায় ছিল। তো পরে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাঁড়াইলেন, দাঁড়ায় আল্লাহর প্রশংসা করলেন। প্রশংসা করার পরে মানে আল্লাহ শুকরিয়া আদায় করলেন, প্রশংসা করলেন। তারপরে উনি বললেন সংক্ষেপে যে আজকে সবাই স্বাধীন, সকলেই মুক্ত, যেই লোক আমার খুন হয়েছে তার প্রতিশোধ নেওয়া আমার উপরে দায়িত্ব ছিল, আমি এই খুনের প্রতিশোধকে মাফ করে দিলাম, আমি মাফ করে দিলাম। এটাকেই বলে মন্দকে আল্লাহ তাআলা মন্দের দ্বারা প্রতিহত করে না, মন্দকে আল্লাহ তাআলা উত্তম আদর্শের মাধ্যমে কি করে, প্রতিহত করে, ব্যানিশ করে দেন। এই জন্য আল্লাহ তাআলা কোরআন শরীফের মধ্যে বলছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। হে পৃথিবীর সমস্ত মানুষ, তোমরা শোনো, তোমাদের সমস্ত মানুষের জন্য মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মধ্যে উত্তম আদর্শ আছে। আর আমরা কি করছি এই যুগে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শের স্যার দেখাইছি, বৃদ্ধাঙ্গুল দেখাইছি, দরকার নেই ওনার আদর্শের, এমন আমাদের একটা অবস্থা। কথা বুঝাইছে? এই জন্য আমরা এই জাতীয় কাজগুলো করা ঠিক হয় নাই।